আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি জুতার দোকানে, যেখানে অসংখ্য বাচ্চাদের জুতা পাবেন। ইউনিক ইউনিক ডিজাইনের সব বাচ্চাদের জুতা পাবেন। আপনাদেরকে দোকানের জুতাগুলো দেখাই। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের সুন্দর সুন্দর কেটস রয়েছে, ইউনিক ইউনিক ডিজাইনের সব কেটস রয়েছে। আপনারা যদি এই কেটস গুলো বাচ্চাদের জন্য নিতে চান, সরাসরি আপনাদের দোকানে চলে আসতে হবে। দোকানে চলে এসে দামাদামি করে এই জুতাগুলো নিতে হবে। এখানে সব বাচ্চাদের কালেকশন, সুন্দর সুন্দর সব কেটস কালেকশন বাচ্চাদের। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, চট্টগ্রাম আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে জুতার মার্কেট, সেখানে আসলে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। এটা মূলত বাচ্চাদের জুতার দোকান। অসংখ্য সুন্দর সুন্দর কেটস রয়েছে এখানে। আপনাদেরকে দোকানের এই সাইডে দেখাই, এখানে সুন্দর সুন্দর কেটস রয়েছে, ইউনিক ইউনিক ডিজাইনের সব কেটস। অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। আপনারা সরাসরি এখানে এসে দামাদামি করে তারপরে দেখে নিতে পারবেন। শোরুম থেকে অনেক কম মূল্যে জুতাগুলো এখানে পাবেন। বিভিন্ন দামের জুতা এখানে আপনারা পাবেন। যারা বাচ্চাদের জন্য চট্টগ্রামের মধ্যে জুতা খুঁজতেছেন, তারা সরাসরি এখানে এসে তারপরে জুতাগুলো নিতে পারবেন। অনেক ভালো মানের জুতা আপনারা এখানে পাবেন। দেশি বিদেশি এবং বিভিন্ন কোম্পানির জুতাও এখানে আপনারা পাবেন। এই দোকানটি সম্পূর্ণ বাচ্চাদের জুতা এবং কেটস দিয়ে সাজানো রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানেও দেখেন ইউনিক ইউনিক সব ডিজাইনের বাচ্চাদের জুতা রয়েছে। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা রয়েছে। এটা মূলত বাচ্চাদের দোকান, বড়দের দোকান নয়। এখানে বাচ্চাদের সব জুতা পাবেন। খুব সুন্দর করে সাজানো রয়েছে বাচ্চাদের জুতাগুলো। দর্শক, আপনারা যারা বাচ্চাদের জন্য জুতা খুঁজতেছেন, তারা সরাসরি আগ্রাবাদ এসে আখতারুজ্জামানের পিছন থেকে এই জুতার মার্কেট থেকে এই জুতাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক ভালো মানের জুতা কম দামে আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের সরাসরি আসতে হবে এবং নিতে হবে।